আজ আপনাদের সাথে যে ল্যান্ডটা শেয়ার করছি এটা আপনার টোটাল 10 ফুটের রাস্তা আছে, ডিগ্রি কলেজের পাশে একদম। স্টেশন বলুন বা বাস স্ট্যান্ড বলুন, অ্যাপ্রক্স 1 কিলোমিটার ধরে আপনারা চলতে পারেন। এই যে 10 ফুটের রাস্তাটা আপনার আগামী দিনে 13 থেকে 14 ফুটের রাস্তা হবে। যে কোনো ছোটো বড়ো গাড়ি, আপনার প্রয়োজনে অ্যাম্বুলেন্স বলুন বা টাটা সুমো বলুন, একদম আপনার বাড়িতে চলে আসবে। আর এই প্লটের সবথেকে বড় আকর্ষণ হচ্ছে স্টেশন বা বলুন বা বাস স্ট্যান্ড বলুন, একদমই কাছে, 700 থেকে 800 মিটার বা 1 কিলোমিটার ধরে চলতে পারেন। আমরা একদম ড্রেন সমেত কমপ্লিট করে দিচ্ছি। স্টার্টিং প্রাইস যেগুলো ছিল সেগুলো অলরেডি সেল হয়ে গেছে। আপনার এখন বাকি আছে 4.5, 5, 6 করে এরকম বাকি আছে। আপনারা আসুন, ল্যান্ড পছন্দ করুন, অবশ্যই চেষ্টা করবো নেগোসিয়েবল করে দেওয়ার জন্য। আর এই রাস্তাটা টোটাল 8 ফুটের রাস্তা দেখতে পাচ্ছেন, এটা আপনার আগামী দিনে 12 থেকে 13 ফুটের হবে, কেন ছাড়ের ব্যাপার থাকছে। তো রাস্তা হচ্ছে দেখতে পাচ্ছেন কিছুটা কমপ্লিট হয়েছে আর কিছুটা বাকি আছে। যারা চাইছিলেন যে কম বাজেটের মধ্যে জায়গা, তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই স্কিপ না করে টোটালটা দেখবেন। কিছুটা রাস্তা অলরেডি প্রসেসিং চলছে, বুকিং নেওয়া শুরু হয়েছে আমাদের, একদম পৌরসভা শেষ পঞ্চায়েত লাগোয়া একদম। যে সমস্ত কাস্টমাররা চাইছিলেন যে স্টেশন বলুন বা বাস স্ট্যান্ডের একদম লাগোয়া প্লট কিনতে চাইছেন, তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা। আগামী দিনে আমাদের এই ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আসতে চলেছে, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে।